প্রাচীনতম কালে ব্রাহ্মণরা আসলে গোমাংস ছাড়া তাদেরকে অন্য কোনো মাংস দিয়ে সেবা করলে তারা অখুশি হতেন।
Agartala সিপিএমের একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, আগেকার দিনের ব্রাহ্মণরা গোমাংস খেতেন, আহার করার সময় তাদের গোমাংস না দিলে তারা অখুশি হতেন বলেও দাবি করেছেন জিতেন্দ্র চৌধুরী। তার এই বক্তব্য ঘিরে দিকে দিকে আছড়ে পড়েছে প্রতিবাদের ঝড়। এর বিরুদ্ধে সর্বত্রই সোচ্চার হয়েছেন ব্রাহ্মণরা, এমনকি সনাতন ধর্মাবলম্বীরাও। এ বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে শনিবার বরদলিতে হিন্দু যুব সমাজের যুবকরা জিতেন্দ্র চৌধুরীর কুশপুতুল দাহ করেন নাগেরজলা এলাকায়। হিন্দু যুবকদের দাবি, জিতেন্দ্র চৌধুরী এই তথ্য কোথায় পেয়েছেন? আমরা যেখানে গোমাতাকে পূজা করি, সেখানে হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা কিভাবে জিতেন্দ্র চৌধুরী এমন মন্তব্য করতে পারেন? জিতেন্দ্র চৌধুরী যেভাবে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন, তার জন্য তারা তীব্র ধিক্কার জানান।
বামফ্রন্টের বিধায়ক জিতেন চৌধুরী মহোদয়ের একটা বক্তব্য, যে বক্তব্যে উনি বলেছেন যে প্রাচীনতম কালে নাকি ব্রাহ্মণদেরকে যদি গৌ মাংস না দেওয়া হতো ভোজনের মধ্যে, তাহলে নাকি ওই ওই ভোজন নাকি অসমাপ্ত থাকতো। তো আমরা আজকে আমাদের এই রাজ্যের জাগ্রত হিন্দু হিসেবে এবং যুব সমাজ যারা, আমরা যারা সনাতনী ধর্মে আমরা বিশ্বাসী, আমরা আমাদের সবার শুধু একটাই প্রশ্ন ওনার কাছে যে উনি এই তথ্য কোত্থেকে পেয়েছেন। উনি বলেছিলেন যে প্রাচীনকালে যারা ব্রাহ্মণ ওদেরকে নাকি জিজ্ঞেস করলে নাকি এই তথ্য পাওয়া যাবে, কিন্তু আমাদের বিশ্বাস আমরা কখনো এরকম কোনো তথ্য আমরা পাইনি। আমরা ছোটোবেলা থেকে, জন্মের পরে থেকে পর থেকে আমরা হিন্দু ধর্ম আমরা দেখে এসেছি। আমাদের বাড়ি ঘরে আমরা সবসময় সনাতন ধর্মের আমরা প্রচার শুনেছি, কিন্তু কখনো কোথাও এই রাজ্যে, এই দেশে, এই পৃথিবীতে কোথাও আমরা কখনো শুনতে পাইনি যে সনাতন ধর্মে গো মাংসের কোনো গ্রহণযোগ্যতা আছে।
জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যকে ঘিরে নিন্দার ঝড় বইছে সর্বত্রই। এক কথায় জিতেন্দ্র চৌধুরী বিতর্কিত মন্তব্যের জেরে গর্জে উঠেছে গোটা ব্রাহ্মণ সমাজ এবং হিন্দু ধর্মাবলম্বীরা। কিন্তু জিতেন্দ্র চৌধুরী একজন বিচক্ষণ রাজনীতিবিদ হয়েও কেন এরকম একটা বিতর্কিত বক্তব্য রাখলেন, তা নিয়ে বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। Bureau report, rising Tripura.